পাবনার পদ্মার চরে আগে ছিল জলে ভাসা আর বালুতে ভরা অনাবাদি জমি। এখন সেখানে সবুজে ঘেরা মাল্টার বাগান। ১৮ বিঘা জমিতে মাল্টা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয় কৃষক শামীম আক্তার তুহিন। বছরে আয় করছেন ১৫ লাখ টাকা। সদর উপজেলার কৈলচুরি গ্রামের শামীম আক্তার তুহিন পেয়ারা চাষে লোকসান গুনেছিলেন একসময়। পেয়ারা চাষে হতাশায় পড়লেও থেমে থাকেননি। পরে শুরু করেন আবার নতুন করে দেশি জাতের মাল্টা চাষ। সেই থেকেই শুরু হয় তার নতুন পথ চলা। নিজের স্বপ্নের বাগানকে আরও বড় করার পরিকল্পনা এখন তার।
মাল্টার বাগানে মোটামুটি আজ কয়েক বছর ভালো রেজাল্ট আসতেছে, কিন্তু আমি সরকারি আসলে কোনো অনুদান এ পর্যন্ত পাই নাই। তবে সরকার যদি আমাকে একটু সহযোগিতা করতো তাহলে আমি আরো বড় কিছু করার ইয়ে থাকতো। যেমন এই যে আঙ্গুরের চারা নিয়ে এসে বাসায় ট্রাই করতেছি, এটা যদি রেজাল্ট ভালো হয় এটার বাগানও করার ইচ্ছা আছে। তাতে এখন আমার 10 জন লেবার বাৎসরিক কাজ করে, বাৎসরিক 4-5 জন থাকে, আর এই এখন ফল ওঠানোর সময় টোটাল 10 জন।
তুহিনের বাগান থেকে মাল্টা যাচ্ছে পাবনা শহর ছাড়িয়ে রাজশাহী ও ঢাকার বাজারে। মাল্টা বিক্রি করে যেমন আয় হচ্ছে, তেমনি বাড়ছে স্থানীয় অর্থনীতির গতিশীলতাও। এই বাগান শুধু তার নয়, পুরো এলাকার আশা। মাল্টা চাষে যুক্ত হয়ে কর্মসংস্থানও হয়েছে অনেকের।
তুহিন ভাইয়ের বাগানে আজ 12 বছর হইল বাগানে কাজ করি। পূর্বে আরও কলার বাগান ছিল 40 বিঘে। এই আমপান ঝড়ে হেতাস নষ্ট হওয়া যা মার খা, পরে এই মালটার চাষ করিয়া আল্লাহ হ্যাঁ লাভবান করাইছে।
গত বছর আমরা এই 17 বিঘার বাগান থেকে আমরা 45 লাখ ইনকাম করছি।
আমাদের এলাকায় আমরা কোনোদিন দেখিনি মালটার বাগান। উনি আর 7 বছর ধরে বাগান করেছে, অনেক শ্রমিক কাজ করে উন্নতমান। আমি এই বাগানে মাল টানি, আমার একটা ট্রলার আছে 150 মন বোঝাই যায়। আমি প্রত্যেক মাসে 30,000 টাকা বেতন আমার দেয়।
এই তুহিন বিশেষ এই জিনিসটা আইনি মানে উনিও লাভবান, আমরা গরিব শ্রমিক হিসাবে আমরা কাজকাম করে খাই, আমরাও সুখী, উনিও সুখী।
দীর্ঘ আজ 7 বছর এই মালটার বাগানটা করেছে। মনের মানে শ্রমিক খাওয়া দাওয়া বাঁচতেছে, কত এইখান থেকে চলে যায় তো অন্য জায়গায়, তারা বেচতেছে, ব্যবসাতীরাও বাঁচতেছে, অনেক এই আইটেমই চলতেছে।
জেলাতে মাল্টা চাষ বাড়ছে। কৃষকদের এই চাষে আগ্রহ বাড়াতে বিভিন্নভাবে কাজ করছে কৃষি অফিস। আগামীতেও এ খাত আরও বৃদ্ধি পাবে বলে আশা কৃষি কর্মকর্তার।
কৃষিতে বৈচিত্র্যময় পাবনা জেলায় আপনারা জানেন আমাদের মাল্টা চাষের আবাদ দিন দিন বেড়েই চলছে। তো এবছর আমাদের লক্ষ্যমাত্রা ছিল 19 হেক্টর জমিতে। তো কৃষকরা তাদের বিস্তীর্ণ যে চরাঞ্চল সেখানে তারা মাল্টা চাষাবাদ করছে। আমরা মূলত বাড়ি মাল্টা এক চাষাবাদের জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি এবং কৃষকরা ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে এই মাল্টা চাষাবাদ করছে এবং এখন পর্যন্ত আবহাওয়া এবং আবহাওয়া অনুকূলে থাকার কারণে মাল্টার ফলন খুবই ভালো হয়েছে এবং কৃষকরা তারা বাজারে নিয়ে গিয়ে এই মাল্টার দামও ভালো পাচ্ছে। এবং আমরা বাজারে যে অন্যান্য মাল্টাগুলো দেখছি, এই বাড়ি মাল্টা এক স্বাদে, মিষ্টতা এবং টেস্টে এবং অনেকটা সেই মালটাগুলোর চেয়েও বেশি। আমরা আশা করছি আগামী বছরগুলোতে পাবনা জেলায় মাল্টা চাষের আবাদ বৃদ্ধি পাবে।
যে চরে একসময় মানুষ হেঁটে যেত না, সেই চরের মাটিতেই এখন ফুটে উঠেছে সবুজের অর্থনীতি। পরিকল্পনার সাহস থাকলে গ্রামীণ কৃষিও বদলে দিতে পারে ভাগ্য। তারই বাস্তব উদাহরণ মাল্টা চাষি তুহিন।